আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই আমি সৌদি আরবে নতুন এসেছি, আসার পর আমি বাইরে থেকে একটা সিম কার্ড নিয়েছি, কিন্তু আমার নামে এখন কয়টা সিম কার্ড আছে বা আমার নামে বিল বাকি আছে নাকি, এই ধরনের মেসেজ আমার কাছে আসে। তো আমি কীভাবে চেক করবো যে আমার নামে কয়টা ওয়াইফাই কয়টা সিম কার্ড আছে, এই বিষয়টা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করে। তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা জানেন তারা এই ভিডিওটা না দেখলেও চলবে, কিন্তু যারা জানে না, কারণ সৌদি আরবের প্রতি দৈনিকই হাজার হাজার লোক সৌদি আরবে নতুন আসে, আর অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে সিম কার্ড কীভাবে চেক করব। তো সেটার জন্য আপনাকে যেটা করতে হবে যে প্রথমত আপনার ইকামা থাকতে হবে, আপনি ইকামাদারি হতে হবে এবং আপনার আবশার অ্যাকাউন্ট থাকতে হবে। আবশার অ্যাকাউন্ট থাকলে আপনি খুব কম সময়ের ভিতর 2-3 মিনিটের মধ্যে আপনি চেক করে নিতে পারবেন যে আপনার নামে কয়টা সিম কার্ড বা কয়টা ওয়াইফাই রাউটার আছে রেজিস্ট্রেশন করা, সেটা আপনি চেক করে নিতে পারবেন। তো সেটার জন্য আপনারা যেটা করবেন, সর্বপ্রথমে আমি আপনাদেরকে সরাসরি দেখাই। তো সর্বপ্রথমে আপনারা মোবাইলের প্লে স্টোরে ঢুকবেন। আমি প্লে স্টোরে ঢুকে দেখাচ্ছি। তো এখানে আপনারা প্লে স্টোরের সার্চ বারে লিখবেন CITC, ঠিক আছে, CITC অথবা CST, এটাও লিখতে পারেন, CITC লিখলেই হবে। তো এরপর সার্চ করবেন। আপনার সর্বপ্রথমে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে CST নামের একটি অ্যাপস চলে আসছে। এটা আপনারা মোবাইলে ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা যেটা করবেন, আপনার সামনে দেখতে পাচ্ছেন যে log in using national unified access লেখা আসছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে আরেকটা ইন্টারফেস আসবে। এরপর এখানে দেখতে পারতেছেন যে ন্যাশনাল ইকামা আইডি নাম্বার, ঠিক আছে। তো আপনি আপনার ইকামা নাম্বারটা দিয়ে দেবেন। আমি এটা ইকামা নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে একটা তীরের মতন আছে, এই তীরের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আরেকটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন 46 নাম্বারের একটা নাম্বার এসেছে। আপনার মোবাইলে যে কোনো একটা নাম্বার আসবে। তো এই নাম্বারটা আপনাকে অ্যাক্সেস দিতে হবে এই নাম্বারের মাধ্যমে। আর সেটার জন্য আপনার মোবাইলে আপনার নাফাত অ্যাপ্লিকেশন অবশ্যই প্রয়োজন, নাফাত রেজিস্ট্রেশন করে রাখতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই স্ক্রিনটা একটু হাইড করলাম, তারপরে আমি আপনাদেরকে এখানে আবার এই প্লে স্টোরে দেখাচ্ছি যে নাফাত লিখবেন, NAFATH, নাফাত লিখবেন। এখানে নাফাতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে নাফাত একটি অপশন আসছে, এই যে আরবি লেখা, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন, তারপরে ওপেন করবেন। ওপেন করে আবশার অ্যাকাউন্ট দিয়ে রেজিস্ট্রেশন এবং লগ ইন করে নেবেন। এরপরে লগ ইন করার পর আপনার সামনে এরকম অপশনটা আসবে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাকসেপ্ট লেখা আছে। তো আপনি এখান থেকে অ্যাকসেপ্ট করে দিবেন, ঠিক আছে। অ্যাকসেপ্ট করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটা ঘরে তিন ধরনের নাম্বার এসেছে। তো আপনার এখানে সিআইটিসিতে যে নাম্বারটা এসেছে, এখানে দেখতে পাচ্ছি 46 নাম্বার এসেছে। এই নাম্বারটা সেম এরকম একটা নাম্বার আপনার এখানে শো করবে। এখানে আমি দেখতে পাচ্ছি 46 আছে, এই 46-এর উপরে ক্লিক করবেন। আপনার কাছে যেই নাম্বার আসে সেই নাম্বারে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমার এখানে একটু লেট হয়ে যাওয়ার কারণে অ্যাকসেপ্টটা করতে পারেন, এটা খুব দ্রুতভাবে করতে হবে। তো আমি আবার রিট্রাই করতেছি আপনাদেরকে দেখানোর সাথে। তো আমি আবার দিলাম, এরপরে আমি তীরে ক্লিক করলাম, এখানে 65 এসেছে। আমার নাফাতে আবার কিন্তু একটা নাম্বার আসবে অ্যাকসেপ্ট করার জন্য। তো 66 যেখানে 64 যেটা আসছে, 64 20 65। তো এখানে যে নাম্বারটা এসেছে সেটা আমরা ভালো করে দেখে দেবো। এখানে 65 এসেছে, আমি এখান থেকে 65-তে ক্লিক করলাম। এরপর আমার এখান থেকে নাফিদের যেই পার্সোনাল পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আপনার স্ক্রিন পাসওয়ার্ড, স্ক্রিন লকের সিকিউরিটি, সেই পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকসেপ্ট করে দিয়েছে, অর্থাৎ আমি অ্যাক্সেস দিয়ে দিছি, ঠিক আছে, নাফাতের। এরপর এখান থেকে আপনারা এখানে এটাকে সরিয়ে দিবেন, সরিয়ে দিয়ে আপনারা আগের জায়গায় ফিরে যাবেন। এখানে দেখবেন অটোমেটিকলি এটা অ্যাক্সেস নিয়ে নেবে, একটু অপেক্ষা করতে হবে সেটার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকলি অ্যাক্সেস নিয়ে নিয়েছে, ঠিক আছে। এবং আমার সামনে চলে আসবে যে আমার নামে কয়টা সিম আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে my number, একটা লেবারা সিম, একটা এসটিসি সিম, অর্থাৎ আমার নামে দুইটা সিম আছে। আপনার নামে কয়টা সিম আছে আপনি সেটা এখান থেকে দেখে নিতে পারবেন। এভাবে পাশের দিকে টানলে বাকি সিমগুলো আসবে। এখন কথা হলো যে যারা সিম কার্ড ক্যান্সেল করতে চান কীভাবে ক্যান্সেল করবেন? সবচেয়ে বড় প্রশ্ন হলো এটা যে সিম কার্ড কীভাবে ক্যান্সেল করবেন এবং কীভাবে চেক করবেন। তো চেক কীভাবে করতে হয় সেটা আমি তখন দেখালাম। এখন আপনি কীভাবে ক্যান্সেল করবেন? একটা সময় কিন্তু এই সিআইটিসি অ্যাপসের মাধ্যমে আমরা অনেক সিম এই রিজেক্ট করে দিয়েছি বা বন্ধ করিয়েছি, কিন্তু এখন আর সেটা সম্ভব হয় না। আর সেটা একেবারে সম্ভব হয় না তা নয়, সম্ভব হয়, তবে সেখানে অনেক লম্বা মানে দৌড়, অনেক মানে ফেরার মধ্যে পড়তে হয়। তো সেখানে সম্ভব হতেও পারে, নাও হতে পারে, ঠিক আছে। তো আপনারা যেটা করতে হবে, আপনি সিম কার্ড বন্ধ করতে গেলে আপনি যেই কোম্পানির সিম কার্ড বন্ধ করবেন সেই কোম্পানির কাস্টমার কেয়ারে গিয়ে আপনি সিম কার্ড বন্ধ করে আসতে হবে। কারণ এখানে আপনার নামে যদি পোস্টপেড সিম থাকে তাহলে সেটা আপনি অনলাইনে কোনোভাবেই বন্ধ করতে পারবেন না, সেটা অফিসে গিয়ে অফিসিয়ালিভাবে বন্ধ করতে হবে। সেটার জন্য আপনার এসটিসি যদি হয়ে থাকে এসটিসি কাস্টমার কেয়ারে যাবেন, মোবাইলে হলে মোবাইলে কাস্টমার কেয়ারে যাবেন, লেবারা হলে লেবারার কাস্টমার কেয়ারে যাবেন, গিয়ে সেখানে বলবেন যে আমার এই সিমগুলো বন্ধ করব, ঠিক আছে। তো তারা সেখানে তাদের ওয়েবসাইটে চেক করবে যে আপনার নামে কোন কোন ধরনের সিম আছে, ঠিক আছে। তারপর আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কোন সিমটা বন্ধ করবেন। তো আপনি আগে থেকে মোবাইলে যে সিমটা বন্ধ করবেন, যে সিমগুলো যখন চেক করবেন যে আপনার নামে কয়টা সিম, সেখান থেকে কোন সিমগুলো বন্ধ করবেন সেই সিমের নাম্বারগুলো এখানে শো করবে। শো করার পর আপনি সেখান থেকে সিলেক্ট করে বা এই কাগজে লিখে নেবেন যে এই নাম্বারগুলো আমার বন্ধ করতে হবে। তো বন্ধ করার জন্য যদি সেখানে কোনো রকম পেমেন্ট করা লাগে, কারণ পোস্ট পেড সিম বন্ধ করতে গেলে পেমেন্ট করা লাগে, আপনার যদি বকেয়া বিল থাকে বা কোনো কন্ট্রাক্ট থাকে সেগুলো কিন্তু পেমেন্ট করতে হবে। আর যদি ফ্রি পেড হয়ে থাকে তাহলে কোনো কিছুই লাগবে না, স্রেফ তারা আপনার আইডি থেকে ইকামা থেকে সিম কার্ডগুলো তারা সরিয়ে নিবে, বাস এটুকুই কাজ, আর কোনো কাজ নেই। আশা করি বুঝতে পেরেছেন। যারা আমাকে প্রতিনিয়ত জিজ্ঞাসা করেন যে ভাই আমি সিম কার্ড কীভাবে চেক করবো বা কীভাবে বন্ধ করাবো, এই হলো সিস্টেম। সিম কার্ড বন্ধ করতে গেলে আগের মতন আর সিস্টেম নাই, আপনাকে অবশ্যই অফিসে যেতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।